আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরে মা ইলিশ রক্ষা, ঝাটকা নিধন বন্ধ এবং ইলিশ উৎপাদন বাড়াতে টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 29 সেপ্টেম্বর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মৎস্য সম্পদ অধিদপ্তরের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। অনুষ্ঠান সঞ্চালনা করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মেজবাউল ইসলাম এবং সভা পরিচালনা করেন জেলা মৎস্য কর্মকর্তা আমিনুল ইসলাম। জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেন, মা ইলিশ রক্ষায় সরকারি বিধি অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে ভ্রাম্যমাণ আদালতগুলোকে কোনো সুপারিশ গ্রহণ না করার নির্দেশ দেন তিনি। তিনি জানান, লক্ষ্মীপুরের মেঘনার ইলিশ সারা বিশ্বে জনপ্রিয় এবং জেলার এক মূল্যবান সম্পদ। এর উৎপাদন বাড়াতে মা ইলিশ অবশ্যই রক্ষা করতে হবে। আগামী 4 অক্টোবর থেকে নদীতে অভিযান পরিচালনার সব প্রস্তুতি নেওয়া হয়েছে। এ সময় বরফ কল বন্ধ রাখা, জেলেদের খাদ্য সহায়তা সঠিক নিয়মে বিতরণ এবং অবৈধভাবে মাছ শিকারীদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনার নির্দেশ দেওয়া হয়। জেলা মৎস্য কর্মকর্তা আমিনুল ইসলাম বলেন, লক্ষ্মীপুরের মেঘনা ইলিশ শুধু জেলার নয়, সমগ্র বাংলাদেশের গর্ব। মা ইলিশ রক্ষা করা গেলে ইলিশের প্রজনন বাড়বে, অর্থনীতিতে সমৃদ্ধ হবে। এজন্য শুধু টাস্কফোর্স নয়, সকল দপ্তর, সংগঠন এবং সাধারণ মানুষের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। তিনি জানান, সদর, রায়পুর, রামগতি ও কমলনগর সহ জেলার প্রতিটি ঘাটে টহল জোরদার করা হবে। সভায় মৎস্যজীবী কমিটি, বরফ কল কমিটি, কোস্টগার্ড, জেলা পুলিশ, আনসার কমান্ডার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, জেলে কমিটি, সাংবাদিক ও সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।